প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো দর্শক চলে আসলাম আজকে আমার কিছু কালেকশন নিয়ে, নিজস্ব কালেকশন, ঠিক আছে? একবারে কম রেটে দিয়ে দেবো আপনাদেরকে। তো আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যদি কেউ আস আইসা দেখে নিতে চান তাহলে নিতে পারবেন। তো আমার ঠিকানা হচ্ছে আপনার ঢাকা কেরানীগঞ্জ কালিন্দি, হ্যাঁ কালিন্দি আসলে চলবো, তারপরে আপনি জিনজিরা বাজার আসলে চলবো, ঠিক আছে? এই যে এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছেন, আমি আরও দেখাইতেছি দর্শক। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু কবুতর আছে। তো আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো আমি আপনাদের জোড়া জোড়া দেখাবো, আপনারা আমার সাথেই থাকবেন। যারা ওখানে চ্যানেল সাবস্ক্রাইব করেন নেই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। যদি কারো পাখি লাগে, আমার কাছে কিছু পাখির কালেকশনও আছে, ঠিক আছে, বাচ্চা সহ আছে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো প্রিয় দর্শক দেখেন, এই যে খুব সুন্দর একটা পেয়ার, এটা উঠতিলানের জন্য খুব ভালো, ঠিক আছে? এগুলো উঠতিলানের জন্য খুব ভালো আর খুব বেস্ট। যে আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে চোখটা একটু দেখেন আপনারা, যদি আপনাদের ভালো লাগে, আপনারা ভালো মনে করেন তাহলে আপনারা নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই, ঠিক আছে? তো এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে বারোশো টাকা। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে বারোশো টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? গিরুবাস, প্রথমে কিছু গিরুবাস দেখাই। তো এক পেয়ার, এই যে দর্শক আরেক পেয়ার, এটা ডিম সহকারে, এই দেখেন মাশাল্লাহ পেয়ারটা দেখেন, এগুলো উঠতে জন্য আর কি ভালো। এই যে এই যে ডিম পাচ্ছে, এটা ডিম সহকারে আছে, ঠিক আছে? তো এই পেয়ারটা যদি আপনারা কেউ নিতে চান নিতে পারেন, ঠিক আছে? এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে বারোশো টাকা ডিম সহকারে। যান এই পেয়ারটাও দিয়ে দিলাম আপনাদেরকে ডিম সহকারে বারোশো টাকা। এই যে এটা নর আর এই যে এটা মাদি, ঠিক আছে? তারপরে যারা নেবেন স্ক্রিনশট মাইরা ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক এখানে আরেকটা পেয়ার আছে খয়রা গলা, হ্যাঁ এগুলো হচ্ছে পুরান জাতের খয়রা গলা, আপনার দেখেন সাইজটাও দেখেন মাশাল্লাহ, এই যে বিগ সাইজ, দেখছেন চোখটা, দেখছেন মাশাল্লাহ চোখটা কি সুন্দর, দেখছেন চোখটা মাশাল্লাহ খুব সুন্দর। আমি একটু দেখাই এবারে, এই যে দেখেন নটটা, নটটা মাশাল্লাহ খুব সুন্দর। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে পনেরোশো টাকা। এই পেয়ারটার দাম পড়বে পনেরোশো টাকা, অবশ্যই দামাদামি করা যাবে, আমি আলোচনা সাপেক্ষে আপনাদের জন্য কিছু কম রাখবো, ঠিক আছে? যেহেতু আমার নিজস্ব কালেকশন, নিজস্ব নিজস্ব চ্যানেল, ঠিক আছে? তো আপনারা যে নিতে চান মিস করবেন না, আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তারপর দর্শক এখানে এক পেয়ার রেসার আছে, হ্যাঁ এখানে একটা পেয়ার রেসার আছে, সবজি রেসার। এই যে সবজি রেসার, ডিম বাচ্চা রানিং, এই যে দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ সাইজটাও বিগ সাইজ। এই পেয়ারটা যদি কেউ নিতে চান নিতে পারেন, ঠিক আছে? এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে ষোলোশো টাকা, আলোচনার সাপেক্ষে আমি কিছু কম রাখবো অবশ্যই। এই যে এটা মাদিটা, এটা মাদি আর এই যেটা নর, ঠিক আছে? তো আপনারা যারা নেবেন স্ক্রিনশট মাইরা ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। পেয়ারটা আমি একটু ভালোভাবে দেখাই, এই যে এই যে এটা মাদিটা, মাদিটা মানে ডিম দিয়ে দিবে আজ আজকে আজকাল দিয়ে দিয়ে।
দর্শক এখানে আরেকটা পেয়ার আছে কালো জাক, দেখতেই পাচ্ছেন। মাদিটা হচ্ছে আপনার কালো জাক চুইঠাল, আর নটটা হচ্ছে নাইরা। এই যে দেখেন, এটা জোড়া দেওয়া হয়েছে মাত্র, ঠিক আছে, এটা মাত্র জোড়া দেওয়া হয়েছে। এই যে এটা হলো আপনার মাদিটা আর এটা নটটা। তো যদি কেউ এই পেয়ারটা নিতে চান নিতে পারেন, এই পেয়ারটার দাম পড়বে আটশো টাকা, ঠিক আছে, একবারে কম রেট,
বাচ্চা বেশি লাগছে, নয়টা বাচ্চা বেশি আট বাইরে মনে করেন বাচ্চা নিয়ে যায়
একবারে কম রেট, হ্যাঁ, মাত্র আটশো টাকা। দর্শক শুধুমাত্র আপনাদের ভালোবাসায়, আপনি যত বেশি ভালোবাসবেন তত বেশি কম দেওয়ার চেষ্টা করবো আমি, ঠিক আছে।
একটা করতে কথা আর ঝামেলা নাই, করতে ঝামেলা আবার সেটাও ঝামেলা।
তো এই পেয়ারটা আটশো টাকা হলে আপনারা নিতে পারবেন। দর্শক তারপরে এখানে দেখতে পাচ্ছেন দুইটা মাদি আছে, হ্যাঁ, একটা হচ্ছে গ্রিজেল মাদি, এই যে এটা গ্রিজেল মাদি, এই যে এটা একবার রানিং গ্রিজেল মাদি, যদি আপনাদের সিঙ্গেল মাদি লাগে আপনি নিতে পারেন। তারপরে এই যে এখানে একটা মাদি আছে, এখানে দুইটাই মাদি, যদি কারো সিঙ্গেল মাদি লাগে আপনি সিঙ্গেল মাদি নিতে পারবেন, সমস্যা নেই। আরও মাদি আছে আমি দেখাইতেছি আপনাদেরকে, ঠিক আছে, এই দুইটা দেখালাম, আরও আছে আমি দেখাইতেছি। আমার কাছে মাদি কালেকশন আছে সিঙ্গেল মাশাআল্লাহ অনেক, ঠিক আছে। তো একটা মাদি একটা মাদি, এখানে আপনার এই মাদিটা একবার পাঁচশো টাকা, ঠিক আছে, আর গ্রিজেল মাদিটা সাতশো টাকা, গ্রিজেল মাদি একবার সাতশোকের সাতশো টাকা, ঠিক আছে। দুইটা মাদি যদি একসাথে নেন তাহলে সাত পাঁচ কত বারোশো, দুইটা মাদি একসাথে নিলে এক হাজার টাকা, যান দিয়ে দিলাম আপনাকে, দুই মাদি একসাথে নিলে এক হাজার টাকা, কেউ মিস করবেন না, ঠিক আছে। দর্শক এই যে এখানে আরেকটা পেয়ার আছে, দেখেন এই যে এখানে একটা পেয়ার আছে, মাশাআল্লাহ খুব সুন্দর পেয়ারটা, কিন্তু লাল গিয়ারের, ঠিক আছে। এই পেয়ারটা যদি আপনারা কেউ নিতে চান নিতে পারেন, পেয়ারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, ঠিক আছে। কিন্তু পেয়ারটা বলে রাখি দর্শক, এই পেয়ারটা নিউ অ্যাডাল, ঠিক আছে, মাত্র অ্যাডাল হয়েছে, মাত্র দশক ধরে আর কি মাত্র ইয়ে হয়েছে, ঠিক আছে। এই যে এটা নর, এই যে এটা নর, আর এই যে এটা মাদি। এই পেয়ারটা নিলে এক হাজার টাকা পড়বে। এগুলো উঠতে নেওয়ার জন্য খুব ভালো, সমস্যা না, আপনি উড়াইতে পারবেন নিয়ে, ঠিক আছে। এই পেয়ারটা এক হাজার টাকা পড়বে, আলোচনা সাপেক্ষে আমি কিছু কম রাখার চেষ্টা করবো অবশ্যই, ঠিক আছে। দর্শক এখানে আরেকটা মাদি আছে সিঙ্গেল চুইঠাল, ঠিক আছে, গলা কষা, মাদিরা খুব সুন্দর। আর আর কিছু বাচ্চা আছে দর্শক, পাঙ্খি, একবার রোয়া পাঙ্খি, একবার রোয়া পাঙ্খি কিছু বাচ্চা আছে, আমি দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। এই যে আপনি এই মাদিটা দেখেন, যদি কেউ এই মাদিটা নিতে চান নিতে পারেন, ঠিক আছে। এই মাদিটার দাম পড়বে পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিয়ে দিলাম, যান, কেউ মিস করবেন না আজকে বাজারে, মাত্র পাঁচশো টাকা। এই যে পেয়ারটা দেখাতে আমি ভুলে গেছি আপনাদেরকে, বাগদাদি হুমা, এই যে বাগদাদি হুমা একটা পেয়ার আছে, এই যে দেখতে পাচ্ছেন বাগদাদি হুমা, এটাও দর্শক নিউ অ্যাডেল, ঠিক আছে, এটাও নিউ অ্যাডেল পেয়ার, যে নিতে চান নিতে পারেন, আপনারা নিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন আপনাদের মন মতো। কারণ অনেক সময় দেখা গেছে অনেকেই এক সাইডে আয়, এই যে, ঠিক আছে, এই যে বাগদাদি হোমার পেয়ারটা, এই এই পেয়ারটা আপনি নিতে চাইলে নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছে পনেরোশো টাকা, ঠিক আছে। এই পেয়ারটার দাম চাচ্ছে পনেরোশো টাকা, আমি কিছু কম বেশ করে দিয়ে দেবো। তো চলেন এখন আপনাদেরকে বাচ্চাগুলো দেখাই। একবার রোয়া পাখির বাচ্চা, ঠিক আছে, সিলভার, এক পর দুই পর তিন পর। তো চলেন দেখাই। মাশাআল্লাহ দর্শক দেখেন এই যে বাচ্চাগুলা, এগুলা পাখি সিলভার বাচ্চা। এই যে দুইটা পেয়ার, এই যে এই যে দুইটা পেয়ার, এক পেয়ার বাচ্চা, হ্যাঁ, এই যে আরেকটা, ঠিক আছে। এই যে এই যে এটার সাথে এটা পেয়ার, এই যে এটার সাথে এটা পেয়ার, প্রত্যেকটা পেয়ার বা প্রত্যেকটা ভালো লাইনের বাচ্চা, ঠিক আছে। কারণ ভাই আমরা কারো নাম বেচে আমরা কবুতর বিক্রি করি না, আপনারা কবুতর দেখা বুঝে নেবেন। এই যে প্রত্যেকটা পায়ে ট্যাগ দেন আপনারা, প্রত্যেকটা সেম ট্যাগের একজনের কবুতরে, ঠিক আছে। এই যে প্রত্যেকটা বাচ্চা আপনারা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা বাচ্চা দেখেন, প্রত্যেকটা বাচ্চা কোয়ালিটিফুল বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা কোয়ালিটিফুল বাচ্চা। আমি দুই একটা ধরে দেখাই দিব অবশ্যই, টেনশন নিয়ে না আপনারা, দুই একটা চোখ আমি ধরে দেখাই দিব আপনাদেরকে। এই যে দেখেন, এই দর্শক এই যে দেখেন আপনার বাচ্চা, দুই একটা ধরে দেখাই দিব অবশ্যই, টেনশন নিয়ে না আপনারা, দুই একটা চোখ আমি ধরে দেখাই দিব আপনাদেরকে। এই যে দেখেন, দর্শক এই যে দেখেন আপনার বাচ্চাগুলো, আমি একটু গেটটার আগে করে দেখাই। এই যে দেখেন প্রত্যেকটা বাচ্চা একবারে হেলদি। এখানে আপনি তিন পর চার পর পাঁচ পর বাচ্চা আছে দুইটা, দুইটা আছে পাঁচ পর করে, ঠিক আছে। এখানে আছে নয়টা, এই যে এখানে আছে নয়টা, আমি দেখাই যে এখানে আছে নয়টা। যদি কেউ নয়টা একসাথে নেন, ঠিক আছে, কোনোরকম দামাদামি করা যাবে না, ঠিক আছে, আমি ফিক্স দাম বলে দিব। দর্শক এই নয় পিস বাচ্চা আর সাথে একটা গিফট দেবো, গিফটটা আমি পরে দেখাই। এই নয় পিস বাচ্চা যদি কেউ একসাথে নেন বারো হাজার টাকা, ঠিক আছে, একবার ফিক্স দাম, কোনো রকম দামাদামি করতে পারবেন না আপনারা, ফিক্স দাম বারো হাজার টাকা। নয়টা বাচ্চা যদি আপনারা একসাথে কেউ নেন, ঠিক আছে। এই যে আমি বাচ্চাগুলো আপনাদেরকে ভালোভাবে দেখাই, আমি আমি দুই একটা চোখ অবশ্যই ধরে দেখাবো একটু। এই যে এই নয়টা বাচ্চা যদি আপনারা নেন তাহলে আপনাদের জন্য একটা বাচ্চা আছে গিফট, মিলিটারি বাচ্চা, ঠিক আছে। এই যে দেখেন দর্শক, এই যে মিলিটারি বাচ্চাটা দেখেন, এই যে সোনাসান মিলিটারি বাচ্চাটা এই যে দেখেন, এটা হলো আপনাদের জন্য গিফট, ঠিক আছে। যে নয়টা বাচ্চা একসাথে নেবেন এই একটা বাচ্চা গিফট পাবেন। আর যদি বাচ্চাটা কেউ সিঙ্গেল চান তাহলে একদম ছয় হাজার টাকা, ঠিক আছে। আর যদি আপনারা নয়টা বাচ্চা একসাথে নেন তাহলে এই বাচ্চাটা গিফট। তাহলে আপনারা বুঝলেন দশ পিসের দাম পড়লো কয় টাকা, বারো হাজার টাকা, ফিক্স দাম বারো হাজার টাকা। আর প্রত্যেকটা বাচ্চা একবার অরিজিনাল রোয়া সিলভার, ঠিক আছে। যদি আপনাদের কারো ভালো লাগে আপনারা নেবেন, আর যদি বলেন যে ভাই আমি আইসা দেখবো দেখে এরপরে নিবো, কোনো সমস্যা নাই, আপনি আইসা একটা একটা বাচ্চা চেক করে এরপর দেখে নেবেন, ঠিক আছে। এই বাচ্চাটা গিফটের বাচ্চা, এই বাচ্চা আমি দেখালাম, আমি আবার আবার আপনাদেরকে ওই বাচ্চাগুলো দেখাই।
এই যে দর্শক, এই যে দেখেন, হ্যাঁ দাম দিত ভাই, আমি কটা বাচ্চা দেখাই দিই।
আমি ধরি আপনি
এই যেগুলো হলো আপনার প্রায় আট পর রানিং হয়ে গেছে, দুইটা বাচ্চা আছে, ঠিক আছে। এই চোখটা দেন, চাপ দেন একটু, এই যে দেখেন, ঠিক আছে। এই যে ফেদারগুলো দেখেন, এই যে বাজুগুলো দেখেন একবারে। এই একটা বাচ্চা, আর এই বড় বাচ্চাগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি আগে। এই যে চোখটা দেখেন, প্রত্যেকটা বাচ্চা চোখটা দেখেন, দেখছেন? আর শেপটা দেখেন, কোনো রকম ক্ষতি হওয়ার কোনো চান্স নাই। এই যে প্রত্যেক বাচ্চা দেখেন, এই যে দেখেন, এই যে প্রত্যেকটা বাচ্চা এই ট্যাগ দেখে নেবেন আপনারা, এই যে, ঠিক আছে। প্রত্যেকটা বাচ্চা ফেদার দেখেন,
চোখটা দেখেন,
এই যে শেপটা দেখেন, দেখছেন?
ডিপগুলো বাচ্চা মনে হয় এগুলো না?
হ্যাঁ, ডিপলি বাচ্চা।
এটা জোড়া কি ওইটা?
হ্যাঁ, প্রতিটা জোড়া জোড়া আছে, প্রত্যেকটা জোড়া জোড়া আছে, খালি একটা হইলো গিয়া ব্যামিল, ঠিক আছে। আর প্রত্যেকটা বাচ্চা জোড়া ধরে দেন, প্রত্যেকটা চোখ দেখেন।
মাশাআল্লাহ, এটা একদম ডিপ গুলো,
হ্যাঁ, আর এই যে এটা দেখেন, এই যে ফেদারটা দেখেন।
নিউ পরের বাচ্চা।
হ্যাঁ, নিউ পরে বাচ্চা আছে, দুই পর তিন পরে বাচ্চা আছে, ঠিক আছে। তো আপনারা যেই নেবেন, আমি আগে বলছি অন বলছি, এক জোড়া নেওয়ার চেষ্টা করবেন। যদি আপনারা এক জোড়া নেন তাহলে আপনারা একটা বাচ্চা গিফট পাবেন, ঠিক আছে। তবে দামাদামি করতে পারবেন, আপনারা আইসা দেখা দেখা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
গিফটের বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। গিফটের বাচ্চাটা আবার একটু দেখেন না,
হ্যাঁ হ্যাঁ, গিফটের বাচ্চা নিয়ে আবার দেখাই দিলাম, এই যে গিফটের বাচ্চাটা দেখেন,
তো অনেক সুন্দর
একবার সুন্দর।
একদম।